দুই বছর কালি মাধুকুনি মারা গেল, কান্দে কত আব্বাসের পিতায়। ওরে পশ্চিম পাড়ার মিরগর মেয়ে, নাম ছিল তার পদ্মের নাই, মরিয়াম সুন্দরী নামটি হাউসে নিকা করতে চায়। দুইশো টাকা পণ দিয়া শেষে মিয়াই করল বিয়া, সোনার গরম দিল পাঁচ ছয়। ওরে কষি মায়া নায়া নিলে নাকতো নায়ার এই টাকা, সোনার বরণ কন্যা বাইরি উহারে কন্দলে গোড়ায়। যেমন ছিল রূপপতি তেমন ছিল বুদ্ধিমতী, অতিমতি ভাবিয়া কোদায়। আব্বাসের কুলে নইতো আপন পেটের ছেলের নাই, রাখতো সদাই কুলে কুলি। এমন মাহাজারে কয়জন পাওয়া যায়। যখন আব্বাস টুটে পড়ে তখন আব্বাসের পিতা গো মরে, আবার আব্বাস জনম দুঃখী হয়। মরিয়ামের মা আইসা জ্যৈষ্ঠী মাসে নায়র নিয়া মরিয়ামকে নিকা দিতে চায়। মরিয়ম বলল, আমার আব্বাসের হবে কি উপায়? মা বাবা কয়, মরুক মরুক পরের সাইলা, তাতে তোমার কিসের লোকসান যায়? আপনা পোলাই বউ পাইলে ভিন্ন খায়, সতীনের পুত বাঘের বাচ্চা হয়। মরিয়ম বলল, নিকার কপালে পায়ে পুষিলাম ছাই, বাবা আসবো না আর তোমার বাড়ি, তাই বইলা চলিল রাস্তায়। কানের নাক ফুল বিক্রি করে ছেলের দেয় সাথী কিনা, না খাইয়া ছেলেকে খাওয়ায়। এমন মা হাজারে কয়জন পাওয়া যায়। দুঃখে দুঃখে জনম গেল, নেট পরীক্ষা দিল, দামাদামি সব গাঙ্গে বাঙ্গা নাই। দশটা বেতে নিজে আইসা নিজের মায়ার বিয়ার কথা কয়। আবার বলল, ঘরে আছে মা দুখনি, সেও যদি রাজি হয় তাইতে আমি রাজি আছি, মা সারা পারে না কখন। আব্বাসের মা তিনজন দাসী, তব বধু বাতাস করে গায়। ভালো ঘর ভাঙ্গিয়া খোদায়, দালানে শোয়ায় খোদায়, ওরে আমার বিদাতায়। পাপ হবে না পূর্ণ হবে, মা বোনকে শোনাবেন সবাই। ইমন মা হাজারে কয়জন পাওয়া যায়।